আসসালামু আলাইকুম। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে চমৎকার চমৎকার কিছু স্নিকার বা কেডস। এই স্নিকারগুলো খুবই ট্রেন্ডি আর খুবই চমৎকার। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। একটা একটা করে ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা হোয়াইট কালারের স্নিকার এবং ব্ল্যাকের কম্বিনেশন এবং সাইডের লুকটাও খুবই সুন্দর আর সোলটাও খুবই চমৎকার। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। আরেকটা মডেল দেখিয়ে দিই, সেটা হচ্ছে এটা ব্লু কালার। হোয়াইটের মধ্যে এই ব্লু কালারটা খুবই জোস লাগছে বা খুবই চমৎকার লাগছে। এই ব্লু কালারটা খুবই জোস লাগছে, তাই আপনারা আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন হোলসেল বা পাইকারি নেওয়ার জন্য। তারপর আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। হোয়াইটের মধ্যে এই বেজ কালারটা খুবই সুন্দর লাগছে বা খুবই চমৎকার লাগছে। এই বড় বড় লেসগুলোর জন্য বা ফিতাগুলোর জন্য এই স্নিকারটা খুবই চলবে, কারণ স্নিকারটা বা জুতাটা খুবই প্রিমিয়াম আর খুবই চমৎকার। এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার। হোয়াইটের মধ্যে অলিভ গ্রিন কালারটা খুবই সুন্দর এবং বেজ কালারের কম্বিনেশন আছে। এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, সেটা হচ্ছে এইটা। এটাও খুবই চমৎকার আর খুবই গর্জিয়াস একটা জুতা, খুবই প্রিমিয়াম একটা জুতা। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। ওভারঅল লুকটা খুবই চমৎকার, দেখতেই পারছেন। এবং সাইডে একটা রিং দেওয়া আছে, যার কারণে স্নিকারটার প্রিমিয়ামনেস আরও বেশি বেড়ে গিয়েছে। ওভারঅল লুকটা খুবই নাইস আর খুবই জোস। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটি কম্বিনেশন, খুবই প্রিমিয়াম একটা স্নিকার। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। তাই আপনারা আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। তারপর আরেকটা স্নিকার দেখিয়ে দিই, সেটা হচ্ছে এইটা। এটি খুবই প্রিমিয়াম আর খুবই চমৎকার একটি স্নিকার। এই স্নিকারগুলো বর্তমানে খুবই চলছে এবং খুবই ট্রেন্ডি একটা স্নিকার। তাই আপনারা যারা যারা এই স্নিকারগুলো আমাদের থেকে ক্রয় করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।